আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেন আছন বেক্কুন? আশা গরি বেক্কুন বউত ভালা আছন। আলহামদুলিল্লাহ, আঁই তো ভালা আছি। চলি আইস্যি নতুন উগ্গো রেসিপি লইয়েরে অনরার মাঝে। অনরার Chatgaiya Apa রাঁধি দেহাইয়ুম দে আজিয়া কচুর ডিগ, ফোফা, লতি বিয়াক্কিন মিয়াইয়েরে অলুদর ডিগ দিয়েরে রাইন্দুম দে। এই জিনিসিন অইলদে বাংলাদেশত্তুন আঁর মা ফাটাইয়ে, আঁর মা হদে কি ফাটাইয়ুম, কি ফাটাইয়ুম, মানুষ উগ্গো ফাইলে কি ফাটাইয়ুম, কি ফাটাইয়ুম গরি ফারান দি ফেলে। তো আঁই হদি কিচ্ছু ন ফাটাইবো, কচুর আগা গুড়া যিন ফয় ইন ফাটাইবো দে। তো আম্মা ইন ফাটাইয়ে, ইন এহন আঁই অনরারে সুন্দর গরিয়েরে রাঁধিয়েরে দেহাইয়ুম। চলন তলি রান্নার মূল রেসিপিত। কচুর ডিগ লতি রাঁধিবেল্লা এন্ডে ইচা মাছ, ফিঁয়াজ কুচি, তারফর অইলদে রসুন, রোন, উগ্গো হাট্টা বাইনও লইলাম, আর দুয়ো তিন্নো কেঁচা মরিচরে মাঝদি ফালি লইলাম। এই চিংড়ি মাছ ইন, ইচা মাছ ইন ধুই টুইয়েরে ফরিষ্কার গরি বিয়াক্কিন আঁই এন্ডে মানে লই লই রাঁধিবেল্লাই। আর দিম দে এন্ডে মুসর ডাইল, মুসর ডাইলও ধুইয়েরে লই ফেলাই। আর এহন এই ফোফা, ডিগ, লতি বিয়াক্কিন কুড়ি হাডি ধুই ধাই ফরিষ্কার গরিয়েরে লই লই, এই তো চিউন চিউন লতি, এই দেশি কচুর লতি, ডিগ, ফোফা ইন রাঁধিলে সুরগো গরি বেশি মজা অয়, তাল্লা সুরগো গরি রাইন্দুম দে। রাঁধিবেল্লা চুলত উগ্গো ডেকচি বুয়াই দি, ডেকচির মাইজ্জে দি দি 2 টেবিল চামচর মতো তেল, আর কিনি হম অইবো, তারফরে দি ফেলাই দি নুন। নুন দি ফেলাইবেন এলে ফইল্লে দিকবারে নুন দিলে আর তেলে মোড়া মারে সিরিত সারিত গরি ছিটকাইতো নোয়ার। নুন দিয়েরে এন্ডে ইচা মাছ ইন the ফেলাই, ইচা মাছ দি ফিঁয়াজ উগ্গো মাঝারি সাইজর ফিঁয়াজ তো দেইক্কুন অনরা দেহাইলাম, ফিঁয়াজ কুচি গরি লই ফিঁয়াজও দি ফেলাই, দিয়েরে কিনি বাজি বুজিয়েরে ফিঁয়াজ ইন নরম গরি ফেলাই। এহন এন্ডে দি ফেলাইয়ুম দে, এহন দি ফেলাইয়ুম দে যে মুসুর ডাইলগিন ধুই টুই ফরিষ্কার গরি রাইক্কি, এগিন দিয়েরে আবারও তেলত মাইজ্জে লারি সারিয়েরে এইল্লে গরিয়েরে বাজি লইর। এইল্লে গরি রাঁধিলে এই কচুর ডিগ ইন বেশি ফুয়াত অয়, এতাল্লাই আঁই এইল্লে গরিয়েরে রাঁধির, হনে হইল্লে গরি রাঁধন হই ন ফারি। তারফরে দি ফেলাই দি 1 চা চামচর মতন মরিচর গুঁড়ি, 1 চা চামচরত্তুন ইক্কিনি বেশি, ইন ইক্কিনি মরিচ্চা গরি রাঁধিলে মজা অয়, বেশি আবার ঝাল ঝাল গরি ন, মরিচ্চা ন। তারফরে দি ফেলাই দি আধা চা চামচ হলুদর গুঁড়ি। এই ইক্কিনি গরি এই দুই রহিমে, তিন রহিমে মশলা ইন দিয়েরে রাঁধিয়েরে এই কচুর ডিগ ইন এত ফুয়াদ যে অয়, এইল্লে গরি রাঁধিলে এত মজা যে অয়। তো অনরারে তো দেহাইয়ুম, দেখতে হইল্লে লোভনীয় লাগে। এহন ইন হসাই টসাইয়েরে মরিচ মশলা ইন বিয়াক্কিন, তারফরে ফানি দি দি, মানে সুরগল্লাই ফানি দিয়েরে 2 মিনিটর মতন ঢাকনা দিয়েরে গুড়ি দিয়ুম বলক আইন ফইজ্জন্ত। এহন দেইক্কুন না 2 মিনিট ফর দেনে টকবক গরিয়েরে ইজি উইট্টি, ডাইল ইন ইজি যেত্তে উইট্টি এন্ডে এহন আঁই কচুর ডিগ ইন ঢালি দি, যে কচুর ডিগ ইন ধুইয়েরে ফরিষ্কার গরি রাইক্কি এগিন। তারফরে উগ্গো রউনরে যে তেতালা গরি রাইক্কিলাম গুড়া আস্ত, ইবে দি ফেলাইর। ইবে দি আবার ইক্কিনি গরিয়েরে, সুন্দর গরিয়েরে হাডি দিয়েরে লারি সারি দিয়ুম, এইল্লে লারি সারি দিবেন, অনরাও দিয়েরে দিয়ন মত্তরে আবার ঢাকনা ন দিয়ুন, লারি সারি দি আবারও আঁই কিজ্জুম ঢাকনা দিয়েরে গুড়ি দিয়ুম যাতে লতি ইন ইজি মজি যাইগই। এর ফাগদিয়েরে আঁই যাইয়ুম গুদে হরা ফাতা তুলিবেল্লাই আঁর বাগানত মাইজ্জেরে, যেহেতু কচুর ডিগ লতি এগিনে তো হাত যাইবো, তো এতাল্লাই বুলিয়েরে হরা ফাতা দিয়ুম। হরা ফাতা অবশ্য আঁর আম্মা দেশত্তুন দিয়ে, আঁই আঁর আম্মারে আরো গাইল দি হইদি কিল্লাই দিয়ু, কিল্লাই দিয়ু, আঁত্তে হত্তর হত্তর হরা ফাতার গাছ আছে এন্ডে।
তই হচুর ডিকিন ফার উদ্দি আই গেলাম গই উয়ো রইদুত মেজ্জেরে হরা ফাতা তুলিবেল্লাই। টাটকা ইন দিম দে গাছত্তুন ছিঁড়িয়েরে। তই এক মুঠ আন্তাজ লইলে অই যাইবো গই, যেহেতু হরা আছে ফাতাগিন। এল্লে তেলা লইয়েরে সুন্দর গরি বাসাত আইয়েরে ইন ফলি ফেলাই, ফলি সুন্দর গরি এরে ইন্দি ঢাকনা উল্টো সাইড দি উমা হচুর ডিক দিয়ে দিল গিয়া এব্বেরে ইজি মজিয়েরে এব্বেরে লইলে সেবিক্কা অই গেইয়ে গই, ইক্কিনি গরি নুনও চাই লই। তারফরে কিজ্জি এন্ডে হরা বাইয়ুন যিবে হাডিয়েরে রাইক্কিলাম, ইবে দি ফেলাইর। কিল্লাই ইন এব্বেরে শুরুতে ন দিবেন। ইন যদি শুরুতে দিয়ন হচুর ডিক টিক তো ইজ দিনু মাগার হাতজনি তাহি যাইবো গই। তো এরে ইন দিয়নর ফরে দিয়েরে ইন্দি হরা ফাতা ইউন কিজ্জি এব্বেরে সুন্দর গরি আনিয়েরে ছুরি দিয়েরে এব্বেরে কুচি কুচি গরি ফলি ফেলাই, এগিনও দি ফেলাই, দিয়েরে এব্বেরে আবার লারি সারি এলা একবারে 2-4 মিনিট উয়াইয়ুম গটগটাই গটগটাইয়েরে, কিল্লাই হাতজনি টাতজনি যাইবো গুল্লাই। দেইক্কুন না অলরেডি আঁর হচুর ডিক অই গেইয়ে গই। ভিডিও ইবে আজি এদ্দুর ফইজ্জন্ত। বিয়াক্কুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।